মাঝে মাঝে নিজের ভালো লাগাটাকে প্রাধান্য দিতে হয়, আর যদি আমরা প্রাধান্যই না দিই তাহলে কিন্তু নিজের মন একদমই মরে যায়। আর মনের সাথে শরীর তো রিলেটেড, তাই না? মন ভালো না থাকলে শরীরটাও আসলে আস্তে আস্তে নষ্ট হতে থাকে। আমরা প্রথমেই স্টার কাবাবে চলে আসছি। এখানে খাওয়া দাওয়া করার পরে আমরা যাব সীমান্ত স্কোয়ারে। সীমান্ত স্কোয়ারে আমরা চিন্তা করেছি আজ মুভি দেখব, তো দেখা যাক কি মুভি দেখা যায় আজ। স্টার কাবাবে আমরা এক এক করে সব ধরনের খাবার পর্ব কমপ্লিট করেছি। বৃষ্টি কিন্তু আমার ভীষণ পছন্দের। আজ ওয়েদারটা এমন ছিল, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ হঠাৎ করে রোদ, এত চমৎকার একটা রোদ বৃষ্টি খেলা করছিল। এই যে আমরা সীমান্ত স্কোয়ারে অবশেষে চলে আসছি। আর আমাদের মুভি দেখতে আরও কিছুটা টাইম ওয়েট করতে হবে। তো সেই টাইমে আমরা যা যা করেছি।
সামনে এখানে আইসক্রিমও পাওয়া যায়।
গাছ সবসময়ের জন্য আমার আসলে ভীষণ ভালো লাগে।
না, আপনার কাশি সংসদের সবথেকে দোকান আছে না, ওয়ান স্টপ শপ।
না, আমরা এখন আছি সীমান্ত স্কোয়ারে। এখানে বেশ অনেকটা টাইম ছিলাম এবং আমরা মুভি দেখেছি। যাই হোক, এই যে জাস্ট এখন আমরা কিছুক্ষণ যে এখানে বেশ ভালো লাগছে, মৃদু বাতাস আছে তো, যার জন্য খুব ভালো লাগছে আসলে। তো চিন্তা করছি বাসা যাওয়ার আগে আসলে কিছুক্ষণ বসে যাই। আর এই যে।
আজ দিনটা আমাদের ভীষণ ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। আমরা অনেকটা টাইমই এখানটায় ছিলাম। এখানটায় বসতে ভীষণ ভালো লাগছিল, আসলে অনেকেই বসা ছিল। তো আমাদের যেহেতু মুভি দেখা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা যাবার টাইমে কিছুটা টাইম এখানে বসে গিয়েছি। আমরা রাতের খাবারটাও এখানেই খেয়েছি। আজ খাওয়া দাওয়াটাও বেশ অনেক হয়ে গিয়েছে, আসলে অতিরিক্ত খেলে একটু অস্থিরও লাগে। যাই হোক, বাসায় গিয়ে আর কোনো খাওয়া দাওয়া করবো না, ফ্রেশ হয়ে ঘুমিয়ে যাব। আর আমার চ্যানেল তো শুধু স্পেসিফিক কোনো কিছু না, যেমন আছে না রান্নার চ্যানেল, তো আমারটা তো আসলে ওটা না, আমি সবই দেখাই। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।